প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সূরাতুল ইখলাস এই নিয়মে শুধুমাত্র এক সপ্তাহ পরে দেখুন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের রিজিকের দরজা খুলে দিবেন। আপনাদের পরিবারে সংসারে যত অভাব অনটন আছে আল্লাহ সব কিছু দূর করে দিবেন। আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওই নিয়মে যদি সূরাতুল ইখলাসের আমল করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত টাকা পয়সা ধন সম্পদ দান করবে, আপনার পরিবারে সংসারে কোনো অভাব অনটন থাকবে না। এমনি ভাবে চতুর্দিক থেকে টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে, আসতেই থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা আমি যেভাবে যে নিয়মে বলে দিব এই নিয়মে আপনারা শুধু এই সূরাতুল ইখলাসের আমল এক সপ্তাহ করেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আল্লাহ আপনাকে কি পরিমাণ দান করে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি আল্লাহর নবীর একজন সাহাবী এই নিয়মে করেছিলেন। নবীজি যে নিয়মে শিক্ষা দিয়েছেন ওই নিয়মে করার ফলে ওই সাহাবীকে আল্লাহ এত টাকা পয়সা ধন সম্পদ দান করেছেন, টাকা পয়সা ধন সম্পদ রাখার জায়গা নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আপনাদেরকে আমলটা বলে দিব, এই সূরাতুল ইখলাসের এই নিয়মে আমলটা শুধু এক সপ্তাহ করবেন, এরপর আপনি নিজেই ফলাফল দেখতে পাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে সাহাবীদেরকে আমল শিক্ষা দিয়েছেন। আর সাহাবীদেরকে ধনী হওয়ার জন্য যে আমল শিক্ষা দিয়েছেন, এর মধ্যে অন্যতম এই আমল হলো এই আমলটি। এই আমলটি যেই সাহাবী করেছে, ওই সাহাবীকে আল্লাহ এত অর্থ সম্পদ দান করেছে, তার টাকা পয়সা অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সূরাতুল ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা হলো সূরাতুল ইখলাস। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে অনেকে দেখা যায় অনেক দুঃখ কষ্টের মধ্যে রয়েছে, অনেক অভাব অনটনের মধ্যে রয়েছে, অনেক পেরেশানির মধ্যে রয়েছে, চতুর্দিক থেকে বিপদ আর ঝামেলার মধ্যে রয়েছে, টাকা পয়সা অনেক ইনকাম করে, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু দেখা যায় মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায়। লক্ষ টাকা ইনকাম করে মাসে, এরপরেও মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়া উল্টা ঋণগ্রস্ত হয়ে যায়। পরিবারে সংসারে রহমত নাই, বরকত নাই, ইনকামে কোনো বরকত নাই, অভাব আর অভাব, ঝামেলা আর ঝামেলা, একের পর এক বিপদ লেগেই আছে, অশান্তি লেগেই আছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা নবীজির শিখানো এই আমলটি নবীজি যে নিয়মে শিখিয়ে দিয়েছেন ওই নিয়মে সূরাতুল ইখলাসের এই আমলটি যদি করতে পারেন, আমার আল্লাহ এক সপ্তাহ করবেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন, আল্লাহ আপনাকে অর্থ সম্পদ দান করবে, আপনার সম্পদ রাখার জায়গা হবে না, আপনাকে এত টাকা পয়সা অর্থ সম্পদ দান করবে আল্লাহ, আপনার কোনো অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ। একবার আল্লাহর নবীর একজন সাহাবী, অনেক গরিব একজন সাহাবী, নবীকে এসে বলল, ওগো নবীজি, আমি অনেক বিপদের মধ্যে আছি, অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক যাই ঝামেলার মধ্যে আছি, ও নবী অনেক ঋণের মধ্যে আছি, ও নবী আমি কঠিন কোনো আমল করতে পারবো না, সহজ কোনো আমল থাকলে আমাকে শিখিয়ে দেন। তখন নবীজি এই নিয়মে, যে নিয়মটা বলে দিব এই নিয়মে নবীজি সূরাতুল ইখলাসের আমল সাহাবীকে শিখিয়ে দিলেন। সাহাবী চলে গেলেন। নবীজি যে নিয়মে আমল শিখিয়ে দিলেন ওই নিয়মে সাহাবী সূরাতুল ইখলাসের আমলটা নবীজি যে নিয়মে শিখিয়ে দিছেন ওই নিয়মে সাহাবী আমল করতে লাগলেন। কয়েকদিন পরে হঠাৎ নবীর সঙ্গে ওই সাহাবীর সাক্ষাৎ হলো। নবীজি জিজ্ঞেস করলো, এ সাহাবী, তোমার কি হালত, তোমার কি পরিস্থিতি, তুমি এখন কেমন আছো? এবার সাহাবী ডাক দা বলে, ওগো নবীজি, আপনি আমাকে যেভাবে যে নিয়মে সূরাতুল ইখলাসের আমল শিখিয়ে দিয়েছেন আমি আমল করতে থাকলাম, আল্লাহ আমার অভাব অনটনগুলো দূর করে দিয়েছে, আল্লাহ আমার পেরেশানি বিপদ আপদগুলো দূর করে দিয়েছে, আল্লাহ আমার ঋণগুলো পরিশোধ করে দিয়েছে, এবং আল্লাহ আমাকে এত অর্থ সম্পদ দান করেছে, আমার অর্থ সম্পদ টাকা পয়সা এত দান করেছে, আমার এগুলো রাখার জায়গা নাই, আমার আর কোনো অভাব অনটন নাই। সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই একটা নিয়ম যে নিয়মে বলে দিব, ওই নিয়মে আপনারা সূরাতুল ইখলাসের আমলটা করবেন, তাহলে টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব থাকবে না। অনেকে বলে টাকা পয়সার দরকার নাই, বেশি টাকা হইলে সমস্যা হয়। একটু চিন্তা করে দেখেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, টাকা পয়সার দরকার রয়েছে। আপনার টাকা থাকলে আপনি মক্কায় হজ করতে যাইতে পারবেন, উমরা করতে যাইতে পারবেন, মদিনায় যাইতে পারবেন। টাকা না থাকলে তো মক্কায় যেতে পারবেন না, মদিনায় যেতে পারবেন না। টাকা থাকলে মসজিদে দান করতে পারবেন, মাদ্রাসায় দান করতে পারবেন। আপনার টাকা পয়সা মুসলমানদের উপকারে আসবে। আর আপনার টাকা থাকলে যখন কোনো মানুষ গরিব, এতিম, অসহায় আপনার কাছে চাইবে, আপনি তাদেরকে দান করতে পারবেন। এই জন্য টাকা পয়সার দরকার আছে। মুসলমানদের টাকা থাকলে মুসলমানদের উপকার হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে আছে বলে আল্লাহ আমি আখিরাতের সুখ চাই, দুনিয়ার সুখ চাই না, দুনিয়ার অর্থ সম্পদ চাই না। না না, আপনার দুনিয়াতে যেহেতু আছেন, দুনিয়াও লাগবে, দুনিয়া ছাড়া চলা যাবে না। টাকা পয়সা লাগবে, অর্থ সম্পদ লাগবে, দুনিয়ার সুখ লাগবে। আর এটা নবীজি দোয়ার মধ্যে আল্লাহ কোরআনে আমাদেরকে দোয়াও শিখাইয়া দিছে যে তোমরা শুধু আখিরাতের সুখ না, দুনিয়ার সুখও চাইবা। এমনি ভাবে মনে রাখবেন, টাকা পয়সা দুনিয়াদারি করতে গিয়ে যেন আবার আখিরাত ছুটে না যায়। আপনি যদি টাকা পয়সা দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে আপনার আখিরাত ধ্বংস হয়ে যায়, তাহলে কিন্তু আপনার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। না, আপনার টাকা লাগবে, যেহেতু দুনিয়াতে আছেন টাকা ছাড়া চলতে পারবেন না। আর দুনিয়ার সুখও লাগবে, আখিরাতের সুখও লাগবে। এই জন্যই তো আমাদের নবী যখন দোয়া করতেন শুধু আখিরাতের সুখ চাইতেন না, দুনিয়ার সুখ নবীজি চাইতেন, দুনিয়ার কল্যাণ নবীজি চাইতেন। আল্লাহ নিজে কোরআনে এই দোয়া শিক্ষা দিয়েছেন। আমাদের নবী যখন দোয়া করতেন, আমাদের নবী বলতেন, সাহাবীরাও এই দোয়াটা করতেন। এই দোয়াটা নবীজি বলতেন, কোরআনে আল্লাহ নিজে এই দোয়া শিক্ষা দিয়েছেন। নবীজি এই দোয়াটি করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ বলেন, নবীজি দোয়া করতেন, রব্বানা হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমাদেরকে দুনিয়ার সুখ দাও, আখিরাতে দুনিয়ার কল্যাণ দাও। এমনি ভাবে আল্লাহ হে আমাদের রব, আপনি আমাদেরকে আখিরাতের কল্যাণ সুখ দেন, ওয়াকিনা আযাবান্নার, জাহান্নাম থেকে মুক্তি দেন।
এই জন্য মনে রাখবেন, টাকা পয়সা অর্থ সম্পদ হওয়া এটা দোষের কিছু নয়। যদি আপনার এই টাকা পয়সা হালাল হয় এবং এই টাকা পয়সা দ্বারা ইসলামের উপকার হয়, দিনের কাজ হয়। এখন মনে করেন আপনার টাকা নাই, পয়সা নাই, অর্থ সম্পদ নাই, আপনি বাঁচতে পারবেন? আপনি বাঁচলে তো নামাজ পড়বেন। আপনার পেটে খাবার নাই, একদিন দুই দিন তিন দিন পরে তো আপনি মারাই যাইবেন, আপনি তো নামাজও যাইতে পারবেন না। এবাদত বন্দি করতে গেলেও তো আপনার টাকা পয়সা থাকতে হবে, শরীরে শক্তি থাকতে হবে। এখন খাবার না খেলে তো শরীরে শক্তি থাকবে না, আর এই খাবার কিনতে গেলে টাকার প্রয়োজন আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যাই হোক, যেই কথাটা বলতেছিলাম, এই আমলটা সূরাতুল ইখলাসের এই আমলটা আমি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা এই আমলটা সুন্দর করে শিখে নিবেন এবং এক সপ্তাহ করবেন। দেখবেন আল্লাহ আপনাকে এত টাকা পয়সা ধন সম্পদ দান করবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি এক সপ্তাহ করবেন এই নিয়মে আমল, আল্লাহ কোটিপতি বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন, আপনার টাকা পয়সা ধন সম্পদের অভাব থাকবে না। তবে সূরাতুল ইখলাস এটার আমলটা বলার আগে আমি আপনাদেরকে সূরাতুল ইখলাসের কয়েকটা ফজিলত বলে দিব। সূরাতুল ইখলাসের একটি ফজিলত হলো, আমাদের নবী বলেন, যদি কেউ সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে তাহলে আল্লাহ তাকে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি তিনবার Sura ikhlas পড়বেন, এক খতম কোরআনের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করবেন। নবীজি বলেছেন, মান ক্বালা কুল হুয়াল্লাহু আহাদ ইয়াদিলু সুলুসাল কুরআন। যদি কেউ একবার Sura ikhlas পড়ে তাহলে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবেন। এই জন্য একবার Sura ikhlas পড়বেন, 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করবে, একবার Sura ikhlas পড়। তো ওই হিসাবে যদি কেউ তিনবার Sura ikhlas পড়ে তাহলে এক খতম কোরআনের সওয়াব দিবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার ফজিলত হলো, আল্লাহর নবীর একজন সাহাবী, নবীজি তাকে ইমাম নিযুক্ত করলেন। ওই সাহাবী প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে শুধু Sura ikhlas পড়ে, অন্য সূরা পড়ে না। প্রত্যেক রাকাতে Sura ikhlas, Sura ikhlas পড়ে। সাহাবায়ে কেরাম নবীর দরবারে গিয়ে অভিযোগ দায়ের করলেন, নবীজি আপনি কেমন ইমাম দিলেন, উনি সূরা ফাতিহার পরে শুধু Sura ikhlas পড়ে, প্রত্যেকটা রাকাতে Sura ikhlas পড়ে। নবীজি ওই সাহাবীকে ডেকে আনলেন, এনে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার সাহাবী, তুমি নাকি প্রত্যেক রাকাতে Sura ikhlas পড়ো, ব্যাপারটা কি? এবার ওই সাহাবী ডাকদা বলে, ওগো নবীজি, আমি সূরাতুল ইখলাস ছাড়া আরো অনেক সূরা পারি, তবে এই সূরাতুল ইখলাস প্রত্যেক রাকাতে এই জন্য পড়ি, এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় তুলে ধরা হয়েছে। এই Sura ikhlas আমার কাছে এত ভালো লাগে, ও নবী, আমি সূরা ইখলাসকে অনেক বেশি ভালোবাসি, এই জন্য প্রত্যেক রাকাতে শুধু সূরা ইখলাস, সূরা ইখলাস পড়ি। এবার নবীজি ওই সাহাবীকে ডেকে ডেকে বলে, এ সাহাবী, তুমি যেহেতু সূরা ইখলাস পাঠ করো, সূরা ইখলাসকে ভালোবাসো, এই সূরা ইখলাসকে যেহেতু তুমি ভালোবাসো, আল্লাহ তোমাকে ভালোবাসে, আর সূরা ইখলাসের এই ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরও সূরা ইখলাসকে ভালোবাসতে হবে। এমনি ভাবে 3 নাম্বার ফজিলত হলো, এই সূরাতুল ইখলাস যদি কেউ 10 বার পাঠ করে, আমার নবী বলেন আল্লাহ তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবেন, বাড়ি নির্মাণ করে দিবেন। এমনি ভাবে নবীজি বলেছেন সূরা ইখলাস যদি কেউ 20 বার পড়ে, তার জন্য জান্নাতে 2টা প্রাসাদ, 2টা অট্টালিকা বাড়ি হবে। এমনি ভাবে যদি কেউ সূরাতুল ইখলাস 3 বার পাঠ করে, তাহলে তার জন্য জান্নাতে 3টা বাড়ি হবে। একজন সাহাবী নবীকে ডাক দেয়া বলে, ওগো নবীজি, আমি যদি 100 বার সূরা ইখলাস পাঠ করি তাহলে কি হবে? নবী বলে, 100 বার পাঠ করলে তোমাকে আল্লাহ জান্নাতে 10টা বাড়ি দিবে, অর্থাৎ বাড়ি প্রসাদ দিবে। এই জন্য সূরা ইখলাস যত বেশি পারেন পাঠ করবেন, জান্নাতে আপনার বাড়ি হইতেই থাকবে। জান্নাতের বাড়ি দুনিয়ার বাড়ির মতো না। আপনি দুনিয়াতে একটা 10তলা বাড়ি বানাইতে গিয়া সারা জীবন শেষ করে দেন, কত কষ্ট করেন 2, 4 5তলা বাড়ি বানাইতে গিয়া, কিন্তু জান্নাতের এক একটা বাড়ি এমন হবে, সারা পৃথিবী যদি একদিকে রাখা হয় আর জান্নাতের একটা বাড়িকে যদি একদিকে রাখা হয়, জান্নাতের একটা বাড়ির দাম সারা পৃথিবী থেকে অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন আপনারা সূরাতুল ইখলাসের আমলটা আমি যেভাবে যে নিয়মে বলে দিব, এই নিয়মে আপনারা এক সপ্তাহ করবেন। এক সপ্তাহ শুধু আমলটা করবেন, আপনার এত টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ দান করবে, আপনার অভাব অনটন থাকবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা এই নিয়মে আমলটা করবেন। এই আমলটা পুরুষেরা কোন নিয়মে করবেন, মহিলারা কোন নিয়মে করবেন আমি বলে দিব। তবে আমি আপনাদেরকে বলবো এই নিয়মটা, এই পুরা বয়ানটাই শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। তবে এই নিয়মটা ভালো করে শুনবেন। অনেকে আছে একটু শুনে আরেকটু শুনে না, যার কারণে তাদের আমলও কবুল হয় না, অনেক সময় ফলাফল পায় না সঠিক নিয়মে আমল না করার কারণে। এই জন্য আগে বলে দিই পুরুষেরা কোন নিয়মে আমলটা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, পুরুষেরা এই আমলটা করার জন্যে সর্বপ্রথম যে কাজটি করতে হবে এটা হলো, আপনারা যখন বাড়িতে ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশের আগে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। এভাবে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থাৎ সালামটা সহিভাবে শুদ্ধভাবে দিবেন। অনেকে সালামটাও শুদ্ধভাবে দেয় না, কোন রকমে সালাম দেয়, সালাম আলাইকুম আসসালামু আলাইকুম, মানে সালাম রে আর সালাম থাকে না। এই জন্য সালামটা শুদ্ধভাবে দিবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরে প্রবেশের আগে শুদ্ধ করে সালামটা দিবেন। এরপর আপনি ঘরে প্রবেশের আগে 2 নাম্বার যে কাজটা করবেন, এটা হলো আপনি বিসমিল্লাহ পড়বেন। আপনি এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ একবার পড়বেন। এরপর আপনি ঘরে প্রবেশ করবেন। ঘরে প্রবেশ করার পরে আপনি কমপক্ষে আমি যেভাবে বলে দিব সেইভাবে শুদ্ধভাবে একবার Sura ikhlas পড়বেন। কমপক্ষে একবার হলেও পড়বেন, যত বেশি পারেন পড়তে পারেন, সমস্যা নাই। 3 বার, 6 বার, 10 বার, তবে কম হলেও একবার হলেও পড়বেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি কমপক্ষে একবার হলেও সূরা ইখলাসটা পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তবে যত বেশি পারেন তত বেশি পড়বেন। আর মহিলারা যেহেতু ঘরেই থাকেন, আপনারা যদি মহিলারা পারেন এভাবে আমল করবেন। তবে এভাবে আমল করার পাশাপাশি আরেকটা আমল মহিলা পুরুষ দুজনেই করবেন। এটা হলো আপনারা সকাল বেলা 100 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। এরপর রাতের বেলা সূরাতুল ইখলাস 100 বার পাঠ করবেন, অর্থাৎ দৈনিক 200 বার পড়বেন। এভাবে এক সপ্তাহ আমল করবেন। তবে আপনি যদি সকালবেলা 100 বার না পড়তে পারেন, কমসে কম রাতের বেলা হলেও 100 বার পাঠ করার চেষ্টা করবেন এই সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস আপনি যখন ঘরে প্রবেশ করবেন, যেভাবে বললাম এভাবে একবার Sura ikhlas পড়বেন বা তিনবার পড়বেন। আর সকালবেলা 100 বার, রাতের বেলা 100 বার, মোট 200 বার এভাবে এক সপ্তাহ আমল করবেন। আর যদি তা না পারেন তাহলে আপনি ঘরে যেভাবে বললাম প্রবেশ করতে এভাবে ঢুকবেন, Sura ikhlas একবার পড়বেন। এরপর আপনারা মিনিমাম রাতের বেলা হলেও 100 বার Sura ikhlas পড়েন। এভাবে করে করে আপনি এক সপ্তাহ আমল করেন, তাহলে মনে রাখবেন দুনিয়া আখিরাতে আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আর যদি মনে করেন দুনিয়াতে তো অর্থ সম্পদ দান করবেন, আর যদি দুনিয়াতে টাকা পয়সা তেমন নাও পান, আখিরাতে আপনি অনেক ধনী হয়ে যাবেন, জান্নাতে অনেকগুলো বাড়ি হবে, জান্নাতে কোনো কিছুর আপনার অভাব থাকবে না। তবে হ্যাঁ, এই আমলটা এক সপ্তাহ করে দেখুন, দুনিয়াতেও আল্লাহ আপনাকে এত টাকা পয়সা অর্থ সম্পদ দান করবে, আপনার অভাব অনটন থাকবে না। এই জন্য ধৈর্য সহকারে সম্পূর্ণ বয়ানটা শুনবেন। অনেকে একটু শুনে আরেকটু শুনে না, নিয়ম কানুন পুরোপুরি না বুঝে আমল করে না, বুঝে শুনে জেনে আমল করতে হবে। কোরআন হাদিসের আলোচনা আপনার কাছে ভালো লাগে না, আপনি অধৈর্য হয়ে যান না, আপনি একটু ধৈর্য সহকারে সময় দিয়ে বয়ানটা শুনেন এবং যে নিয়মে বলা হয়েছে ওই নিয়মে সূরা ইখলাসের আমল করেন, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে কল্যাণ, কামিয়াবি, সফলতা, সুখ, শান্তি দান করবে, অভাব অনটন দূর করে দিবে।